চাষ শুধু কাজ আর কাজ, আপনারা দেখতে পাচ্ছেন। কিরে ব্যাগ নিয়ে চলে যাচ্ছে নাকি? বিদেশি ব্যাগ। নামো নামো। আমাদের অনেকে কাতানি শাড়ি নিয়ে চলে গেল, এক আর্মি ভাই আমাদের থামাই দিচ্ছে। চলে আসো, চলে আসো, সবকিছু সে এটা ভাঙতে যাচ্ছিল, তাহলে থামানো হইল। দিবে কিরে, তুমি নিশ্চয়ই যাও। ও উপরে রেখে, উপরে রেখে। ও ওই ভাই কোরআন দেখাও, সবাই দেখাও, ভিতরে একটু দেখাও।
ভাই এটা লোহার তো খোলা দিতেছে না, লক করা আছে।
লক করা কোরআন। এই যে আপনারা যেটা দেখতে চাইছি, এই বড় ভাই থাক, এই ভাইয়ের না, ভাইয়ের না, বড় ভাই বসেন, বসেন, বসেন আপনি, পায়ের উপর পা দিয়ে বসেন, পায়ের উপর পা দিয়ে বসেন। দেখতে পাচ্ছেন? একটা পাপোশ আঙ্কেল রিসিভ করতেছে, যে তার ছেলে পেলেকে বাসায় রেখে চলে আসছে এখানে। এই একটা ঘর, ঘর তো দেখতে পাচ্ছেন আপনারা। কম্বল যদি এত বড় জিনিস আমি নিতে পারবো না, বড় ভাইরা দেখতেছি নিচ্ছে। ওহো প্রিন্টার যদিও দরকার ছিল কিন্তু আপাতত নাই। এই যে ভিতরে এটা হচ্ছে বসার চেম্বার, কেউ কোনো কিছু মানতেছে না। আমরা এরপর ভিতরে চলে আসছি। অনেক বই, অনেক মাছ। এই হচ্ছে একটা জিনিস আপনাদের দেখাই।
খাবার পাইছি ভাই, খাবার দিতে হইব।
আমি কিছু একটা রে, এটা হচ্ছে কি? আরে ঠিক আছে, এরা বগলে নিয়ে যাইতে পারি। আর কিছু আর কিছু নেওয়া যাবে? আম আছে, আম। এই বড় ভাই, তোমার শক্তি কমে গেছে, আম খাবা না?
কিছু পাইলা? ও বড় ভাই, কিছু পাইলেন? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে? এইখানে কিভাবে দারাজের জিনিস আছে? এটা তো বোঝা খুবই কঠিন। দারাজের জিনিস। ওহো, এটা মনে হয় কোনো এক নেভির ভাইয়ের। ভাই, তুমি পাঞ্জাবি নিলে না? পাঞ্জাবি শার্ট আছে, পাঞ্জাবি শার্ট আছে না? ওই যে পাঞ্জাবি পুরোটা ধরো যা।